Hello viewers, welcome to my YouTube channel Pritom three sixty. তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা দারাজ থেকে কীভাবে ইজিলি ভাউচার কোড collect করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা তো জেনে থাকবেন যে দারাজ কিন্তু এখন প্রত্যেক মাসে বিভিন্ন ধরনের ক্যাম্পেইন বা সেল লঞ্চ করে থাকে এবং সেখানে কিন্তু অজস্র ভাউচার কোড দিয়ে রাখে তারা, যেগুলো কিন্তু আপনারা collect করে ইজিলি বিভিন্ন প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট পেতে পারেন। এছাড়া ওই ধরনের ক্যাম্পেইন বা সেল না থাকা সত্ত্বেও কিন্তু প্রতিনিয়তই অর্থাৎ অল টাইম কিন্তু দারাজে বিভিন্ন ধরনের ভাউচার কোড দেওয়া থাকে, যেগুলো আপনারা collect করে কিন্তু ডিসকাউন্ট প্রোডাক্ট কিনতে পারবেন। এবং শুধু ডিসকাউন্ট প্রোডাক্ট না, আপনারা চাইলে শিপিং ফি বা ডেলিভারি ফি যেটা রয়েছে সেটার উপরেও কিন্তু নানান ধরনের ডিসকাউন্ট পেতে পারেন। ধরেন আপনার ডেলিভারি ফি দেখাচ্ছে আশি টাকা বা সত্তর টাকা, তো সেটা যদি আপনি ভাউচার কোড দিয়ে collect করে কিনতে যান তখন দেখা যাবে ডেলিভারি চার্জ পড়ছে আপনার বিশ টাকা বা তিরিশ টাকা। তো এখানে কিন্তু একটা অনেক বড় ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকার মতো। এছাড়া আপনি তো বিভিন্ন প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পাবেনই ভাউচার কোড use করলে। তো বেশ, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই যে আমরা সেই ভাউচার কোডগুলো কীভাবে collect করবো। তো এর জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে দারাজ অ্যাপে। আমি আমার দারাজ অ্যাপটাতে প্রবেশ করতেছি, আপনারাও আপনাদের দারাজ অ্যাপে প্রবেশ করবেন, কারণ অবশ্যই ভাউচার কোড collect করার জন্য আমাদের দারাজ অ্যাপে ঢুকতে হবে। আসার পর আপনারা একদম হোম স্ক্রিনেই থাকবেন। হোম স্ক্রিনে আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন এই যে এখানে একটা লেখা রয়েছে claim vouchers to save more, এটার মধ্যে মোর ভাউচার লেখা রয়েছে পাশেই, অর্থাৎ এখানে কোথাও একটা আপনি ক্লিক করে দিবেন। তো এই, এই, এই জায়গাটুকুর মধ্যে ক্লিক করলে আপনারা এখানে, এখানে অনেক ধরনের ভাউচার কোড দেখতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেখানে কী কী ধরনের ভাউচার কোড রয়েছে। অবশ্য আপনারা আপনাদেরটা নিজেরা দেখবেন যে এখানে লেখা হচ্ছে সিলেক্টেড সেলার, অর্থাৎ কিছু সেলার তারা সেট করে রেখেছে, সেখান থেকে আমরা যদি এখানে collect করি তাহলে আমরা আশি টাকা পর্যন্ত কিন্তু ভাউচার পেতে পারি, অর্থাৎ আশি টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারি। এরপর এখানেও কিছু সিলেক্টেড সেলার রয়েছে যেখানে আমরা একশো তিরিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারি, এখানে তিরিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারি। তো এইভাবে আপনি যদি স্লাইড করেন তাহলে আরও দেখতে পারবেন। অর্থাৎ এগুলোর জন্য কিন্তু আপনার আপনাকে আবার একটা মিনিমাল অ্যামাউন্টের শপিং করতে হবে। তো প্রথমটাতেই যেমন দেওয়া রয়েছে মিনিমাম স্পেন্ড হচ্ছে সাতশো নিরানব্বই টাকা, অর্থাৎ সাতশো নিরানব্বই টাকা শপিং করলে কিন্তু যদি ভাউচার কোডটা আপনি collect করেন তাহলে কিন্তু আপনি আশি টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এটা তো গেল প্রথম পার্টটা, যেটা ছিল মূলত ফ্রি শিপিং ভাউচার, অর্থাৎ এই নির্দিষ্ট সেলারদের থেকে আপনি যদি শপিং করেন এবং তারপর যদি ভাউচার কোডগুলো collect করেন তাহলে কিন্তু আপনি শিপিং ফি অর্থাৎ ডেলিভারি চার্জের উপরে কিন্তু এত এত টাকা ডিসকাউন্ট একটা পেয়ে যাচ্ছেন। এরপর লেখা রয়েছে টপ সেভিং ভাউচার্স। তো টপ সেভিং ভাউচার্সে এখানেও অনেক ধরনের ভাউচার কোড দেওয়া রয়েছে, এগুলো আপনারা collect করে রাখবেন। তো collect করবেন কীভাবে, তো সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে, অর্থাৎ collect যে একটা বাটন রয়েছে অর্থাৎ collect অপশনটা রয়েছে গাঢ় করে কালার দেওয়া, তো সেটার মধ্যে ক্লিক করে কিন্তু collect হয়ে যাবে। এবং এই প্রথমটা আপনি পাঁচবার collect করতে পারবেন, তারপরটা তিনবার collect করতে পারবেন, তারপরটা দুইবার collect করতে পারবেন, আর এগুলো একবার করে collect করতে পারবেন, অর্থাৎ দ্বিতীয় সেকশনগুলো একবার করে collect করতে পারবেন। তো বাট এখানেও কিন্তু ডিসকাউন্ট রয়েছে, যেমন এটা আবার মেয়াদও রয়েছে, যেমন আট দশ থেকে একত্রিশ দশ পর্যন্ত মেয়াদ রয়েছে এটার, এটাও সেম আট দশ থেকে একত্রিশ দশ তারিখ পর্যন্ত মেয়াদ রয়েছে। এটা চার পার্সেন্ট অফ, তার জন্য মিনিমাম স্পেন্ড করতে হবে আপনাকে তিনশো উনপঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে মিনিমাম স্পেন্ড হচ্ছে মিনিমাম স্পেন্ড অ্যামাউন্ট হচ্ছে সাতশো উনপঞ্চাশ টাকা, যেটাতে আপনি তিরিশ টাকা মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়া স্লাইডগুলো আপনি আরও দেখতে পারবেন। তো এগুলো জাস্ট collect করার জন্য কালেক্টের মধ্যে ক্লিক করবেন, আপনার collect হয়ে যাবে। এছাড়া এখানে আরও অনেক ধরনের ভাউচার রয়েছে, যেমন এখানে ক্যাটাগরি স্পেসিফিক ভাউচার রয়েছে, এটা কি ক্যাটাগরি সেটাও লেখা রয়েছে, যেমন ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল, এই ক্যাটাগরি যেসব প্রোডাক্ট রয়েছে সেগুলোর উপরে কিন্তু আপনি আট পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং সেটার আপনাকে মিনিমাম খরচ করতে হবে তিনশো উনপঞ্চাশ টাকা। এবং এটারও একটা মেয়াদ দেওয়া রয়েছে চব্বিশ দশ তারিখ থেকে উনত্রিশ দশ তারিখ পর্যন্ত।
এটাও এটা এখনও চালু হয়নি, যেহেতু এখন চব্বিশ তারিখ পরে নেই, তো এটা স্টার্ট সুন লেখা রয়েছে এই জন্য। এছাড়া বিকাশের জন্য ভাউচার রয়েছে, অর্থাৎ বিকাশ পেমেন্টের ভাউচার এটা মূলত, এবং আট পার্সেন্ট আপনি কিন্তু অফ পাবেন অর্থাৎ বিকাশ থেকে পেমেন্ট করলে, এবং তার জন্য আপনাকে মিনিমাম পেমেন্ট করতে হবে দুশো উনপঞ্চাশ টাকা। অর্থাৎ দুশো উনপঞ্চাশ টাকা যদি আপনি পেমেন্ট করেন বা তার বেশি পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনি আট পার্সেন্ট পর্যন্ত বিকাশে ভাউচার পেয়ে যাচ্ছেন, সেজন্য এটা collect করে রাখতে হবে। এরপর তাদের বিভিন্ন প্রোডাক্টদের রয়েছে, অর্থাৎ আর তেমন ভাউচার কোড নাই। তো এখানে কিন্তু অনেক ধরনের ভাউচার কোড ছিল, এখানে রয়েছিল, এখানে রয়েছিল, এছাড়া উপরে রয়েছে অনেকগুলো ভাউচার কোড। তো এগুলো কিন্তু আপনারা ইজিলি collect করে রাখতে পারেন এখান থেকে, এবং পরবর্তীতে যখন আপনারা কোনো শপিং করবেন বা প্রোডাক্ট কিনবেন তখন কিন্তু এগুলো অটোমেটিক ইউজ হয়ে যাবে। আপনার এমন না যে আপনার নিজের থেকে কোথাও সেটিংস করতে হবে, কোথাও কিছু অন করতে হবে, তেমন কোনো কিছু না। আপনি জাস্ট এখান থেকে collect করবেন, আপনার কাজ শেষ। তো আপনারা কিন্তু খুব ইজিলি এগুলো collect করে ফেলবেন। collect করার জন্য জাস্ট একটা ক্লিক দিবেন। যেমন ধরুন আমি এটাতে একটা ক্লিক দিয়ে দেখাচ্ছি, এই যে এটাতে অর্থাৎ দ্বিতীয় সেকশনের প্রথমটাতে কালেক্টের মধ্যে ক্লিক করলাম, এটা collect কিন্তু আমার হয়ে গেছে। এটা এখন কালেক্টেড লেখা চলে আসছে, এখানে একটা সিল সিল মারা চলে আসছে কালেক্টেড, এবং ইউজ নাও এটা চলে আসছে। তো এইভাবে আপনি যতগুলো collect করতে চাচ্ছেন আপনি মাল্টিপল চাইলে একসাথে collect করে রাখতে পারেন, বাট আমি সাজেস্ট করবো সেই মাল্টিপল একসাথে collect করার জন্য না, আপনি একটা একটা করে collect করেন, একটা একটা করে ইউজ করেন। এভাবে করলে আপনার জন্যই বেটার হয়, আপনি আর ডিসকাউন্ট মানে বেশি পাওয়ার চান্স থাকে। আর যদি সব একসাথে collect করে ফেলেন তাহলে দেখা যাবে ডিসকাউন্ট হয়তো অত বেশি পাবেন না। তাই আপনি মাল্টিপল টাইমে এসে এসে collect করেন এবং পারচেস করেন, তাহলে আপনার হয়ে যাবে। তো ফার্স্ট এটি ছিল দারাজের ভাউচার কোড আপনি কীভাবে collect করবেন এবং কীভাবে ইউজ করবেন সেটা নিয়ে বিস্তারিত সকল কিছু তথ্য। তো আশা করছি আপনাদের কোথাও কোনো প্রবলেম হয়নি বা বুঝতে কোথাও যদি কোনো থাকা কোনো জায়গায় কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি এতক্ষণ ধরে আমার সাথে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।